আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি অবিশ্বাস্য দামে কিছু টু পিস দেখাবো, কোর্স দেখাবো আপুদের জন্য, একদম গরমের জন্য ফ্যাশনেবল একদম টু পিস।
একদম গরমের আরাম, সফট কোয়ালিটি, খুবই সফট,
আর একদম আজকে যে কি প্রাইস দিব আপনারা অবাক হয়ে যাবেন এই প্রাইস দেখে, একদম ধামাকা না সুপার ধামাকা অফার থাকবে, ঠিক আছে?
ধামাকা অফার আপু, আপনার সুপার ধামাকা অফার। এই যে দেখেন শার্ট টু পিস,
নীলা ফ্যাশন থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে আঠারো, নিউ মার্কেট, এটা হচ্ছে মোদি মার্কেটের উপরে। ওকে, এই দেখেন, দেখেন
উপরে শার্টটা দেখেন, এই যে দেখেন শার্ট টু পিস, খুবই সফট কোয়ালিটি। এটা হচ্ছে ফেব্রিক্সটা দেখেন খুবই সফট এবং গরম আরাম, হাতাতে কফ করা আছে, বাটন করা আছে, সামনে পিছনে সেম।
সফটের মধ্যে সিল্কের মধ্যে, এটা হচ্ছে স্লিপটা, হাতায় কফ করা আছে। এই যে দেখেন প্রিন্টটা কত সুন্দর দেখেছেন মাশাআল্লাহ।
প্রিন্টটা দেখেন আপু, একদম সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্স এর মধ্যে, হ্যাঁ খুব অ্যালেক্স প্রাইস।
এই যে দেখেন প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে, ওকে, কলি দেয়া আছে পাজামায়, ঠিক।
এই যে পাজামাটা, এই যে ইয়ে দেওয়া আছে, তুলে দেওয়া আছে আপনার। হ্যাঁ আপু, প্রত্যেকটা আগুন, body free size, body free size, free size সালোয়ারটাও দেওয়া আছে, এটাও আটচল্লিশের মতো আছে।
স্কুল কলেজ ভার্সিটির আপুরা সবাই নিতে পারবেন, একদম regular ইউজের জন্য এগুলো নিতে পারেন। body থাকবে free size. ওকে, পাজামাটা ঠিক আছে, আটচল্লিশের মতো আছে।
আর প্রাইসটা একদম আগুন প্রাইস, আগুন তো।
প্রাইস তো বলি নাই, প্রাইস নাকি আগুন থাকবে। হ্যাঁ, আগুনটা যাতে একটু পরে লাগে এই জন্য পরে বলছি।
হ্যাঁ পরে বলছি, এই যে two piece collection, বডি ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবাই পড়তে পারবে।
two piece body কবে কেমন থাকবে ভাই? আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হিউজ বডি দেওয়া আছে, হিউজ কালার দেখেন,
ফিয়ার্স, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সবাই পরতে পারবেন। শার্ট এবং পাজামা টু পিস।
প্রিন্ট দেখেন আপু, পাজামা টু পিস, প্রত্যেকটা প্রিন্ট হিট।
প্রিন্ট দেখেন মাশাআল্লাহ, এত এত বেশি সুন্দর। এই যে দেখেন একটা কালার কি সুন্দর লাভ প্রিন্টের মধ্যে,
এবার ঈদের আমার মনে হয় যে আপনার পাকিস্তানি দামি ড্রেসগুলোর পরে এটা হওয়া উচিত, এত সুন্দর ড্রেস।
এটা হওয়া উচিত কারণ প্রাইস এমন থাকবে এবং দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর।
আচ্ছা প্রাইসটা মনে হয় বলে দেওয়াই ভালো শেষ মুহূর্তে, যেহেতু মাত্র চারশো টাকা আপু।
আচ্ছা, প্রাইসটা বলে দেয় ভালো। ফিয়ার্স জাস্ট অবিশ্বাস্য, ঠিক আছে, আমি অবাক হয়ে গেছি সিরিয়াসলি, কারণ এই বডি।
আপু তো মনে হয় অবাক হয়ে গেছে। এই প্রিন্ট, এই এই ডিজাইন এবং এই কাপড়ের ফেব্রিক্সটা দেখেন,
আচ্ছা, আমি একটা জিনিস বুঝাই, এটার যে পাজামা ফ্যাব্রিক্স, স্টিচ কোয়ালিটি, বডি এবং এটা লং লং এই প্রাইসে হওয়ার কথা না, বাট তারপরও হয়ে গেছে আজকে, কিছু করার নাই, ঈদের জন্য দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ হুম মাশাআল্লাহ, একদম অসাধারণ কথা। আজকে হয়ে গেছে, এটা ঈদের জন্য দিয়ে দিচ্ছে আপু, যান দিয়ে দিয়ে দিচ্ছে, একদম দিয়ে দিচ্ছে, যান আপনার ভিউয়ার্সদের জন্য স্পেশাল স্পেশাল অফার, একদম স্পেশাল দিয়ে দিচ্ছে, মাত্র চারশো টাকা আপু।
আচ্ছা, এই যে দেখেন মাশাল্লাহ, দেখেছেন আমার ভিউয়ার্সদের জন্য একদম স্পেশাল। ওকে, অনলি চারশো টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন।
এগুলো আমরা দেখছি ছয়শো সাতশো টাকাও বিক্রি করে মানুষ এগুলো বিভিন্ন পেজে, এই প্রিন্ট এগুলো, এই কাপড়গুলো একদম অবিশ্বাস্য প্রাইস।
এই যে ঠিক আছে, এই দেখেন মাত্র অবিশ্বাস্য প্রাইসে চারশো টাকায় পাচ্ছেন।
এই যে মাত্র চারশো টাকা, যে মাথা নষ্ট কালেকশন।
চারশো টাকায় এই সুন্দর সুন্দর টু, একদম অবিশ্বাস্য কিন্তু।
এই যে
চিকেন কারির মধ্যে অনেকে নিতে চান, এই যে দেখেন, এই দেখেন এটা হচ্ছে পাজামা, ঠিক আছে, দ্রুত দেখাচ্ছি আমরা চিকেনের মধ্যে।
এই যে নিতে চায়, হ্যাঁ গরমে সুতির টাইপের প্রত্যেকটা সেটা কালার আছে, কালেকশন দেখা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই যে চিকেন
এই চিকেন চিকেন টু পিসের দামও থাকছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস।
যার লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে।
দ্রুত নিয়ে নেবেন। বডি ফ্রি সাইজ, লং আছে চল্লিশ বিয়াল্লিশের মতো আছে, খুবই সফট কোয়ালিটি।
আচ্ছা, বডি হবে ফ্রি সাইজ, লং হবে চল্লিশ বিয়াল্লিশ।
এই যে সেম সালোয়ার দেখেন, পার্পল কালার, সবার পছন্দের পার্পল
এই দেখেন পার্পেল কালার, এটা হচ্ছে পাজামা, এটা দেখেন সিকোয়েন্সের কাজ করা কটনের মধ্যে, নিচেও হচ্ছে আপনার এরকমই করা।
পাজামা, নিচে যে কাজ করা আছে, এই যে হাত কাজ করা আছে, হাতাতেও কাজ করা। হ্যাঁ, প্রাইম কটন, কটনটা খুবই বেস্ট কোয়ালিটি কটন।
এটা নাম হচ্ছে প্রাইম কটন।
এই যে হাতাতে কাজ করা, Prime cotton. এই যে দেখেন সালোয়ারটা বিগ সাইজ, বিগ সাইজ সালোয়ার।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের প্যানেলেও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, বডি ফ্রি চারশো পঞ্চাশ টাকা,
বডি থাকবে ফ্রি সাইজ, দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আমি এটা খুলে দেখাচ্ছি না, জাস্ট এমনি দেখা দিচ্ছি।
এটা হচ্ছে পাজামা,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, কালারগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে।
বাঙ্গি কালার। এটা হচ্ছে পাজামা, দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। Hit collection, offer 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 চলতেছে।
এটা হচ্ছে এই যে দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখেন
এই প্রত্যেকটা কালার হিট, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা।
এই স্যামসাং কটন বলে, এই যে কাজ করা আছে, কাজ করা, জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন স্যামসাং কটন বলে কাজ করা এটা। এই যে দেখেন প্রাইস হবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন সালোয়ারটা বিগ সাইজ,
ফেয়ার্স তিনশো পঞ্চাশ টাকায় কি পাচ্ছেন দেখেন, একদম হচ্ছে শেষ মুহূর্তে আপনারা, ঠিক আছে, ভাইরাল কালেকশন।
জি, আগুন কালেকশন দিয়ে দিই। হ্যাঁ, সেই ভাইরাল কালেকশন, মধু আগুন কালেকশন। এই যে যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
ওকে ঠিক আছে, স্কাই কালার
এগুলো হিউজ প্রাইস, আমরা হোলসেল করে দিয়ে দিচ্ছি। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশে পাচ্ছেন। এমব্রয়ডারি কাজের মধ্যে, আচ্ছা আচ্ছা, সফটের মধ্যে সুতার কাজ করা, এটাও তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন টু পিস।
বডি ফ্রি সাইজ আছে, পিওর কটন, খুবই সফট কোয়ালিটি, খুবই সফট। হ্যাঁ, এটাও তিনশো পঞ্চাশ টাকা, সুতো কাজ করা। বডি ফ্রি সাইজ আছে, লং আছে চল্লিশ বিয়াল্লিশ, সালোয়ারটাও বিগ সাইজ দেওয়া আছে।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকায় টু পিস পেয়ে যাবেন আপনারা।
এই প্রত্যেকটা সালোয়ার এই যে
কালারগুলো দেখে নেন। এই যে এটা হচ্ছে পাজামাটা, দাম তিনশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস, ঝটপট অর্ডার করে ফেলবেন তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইস চলতেছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে ভিউয়ার্স।
হিউজ কালেকশন নিয়ে আসছে,
এই যে দেখেন যার যেটা লাগবে নিয়ে নিবেন, ঠিক আছে।
যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা বিজনেস করতে চান নিতে পারবেন, দেশে বিদেশে ভাইয়ারা আপুদের জন্য দেখা যায় পাঁচ ছয় সেট করে নিয়ে নেয়। এই যে নিয়ে নেবেন, এই যে প্রত্যেকটা সুন্দর, হ্যাঁ, পিওর কটনের মধ্যে, গরমের আরাম।
এই যে দেখেন, এই যে একদম হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন সারা বছর জুড়ে। এটা দেখেন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে লিলেন collection.
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, হ্যাঁ, linen collection, linen collection, এই যে অরিজিনাল চায়না লিলেন, কালার দেখেন, প্রত্যেকটা প্রিন্ট নতুন, ডিজিটাল প্রিন্টের মধ্যে, লিলেনের মধ্যে, খুবই সফট।
এই যে দেখেন, এই দেখেন, ওকে, ডিজিটাল প্রিন্টের মধ্যে লিলেনের মধ্যে।
হ্যাঁ, বডি ফ্রি সাইজ আছে, লং আছে চল্লিশ বিয়াল্লিশ।
এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি থাকবে।
হ্যাঁ, এই সালোয়ার দেওয়া আছে,
সো চল্লিশ বিয়াল্লিশ মাথায় রেখেই কিন্তু অর্ডার করবেন।
অর্ডার
দেখেন এটাও কিন্তু লিলেনের মধ্যে, এটা হচ্ছে পাজামাটা তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছে।
মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, পায়জামা দিয়ে দিচ্ছি, খুবই সফট কাপড়গুলো, লিলেন গরমে খুবই চাহিদা লিলেন কালেকশন বলে।
এটা দেখেন, এটা হচ্ছে পাজামা।
দেখাবো আরো ধামাকা অফার, আরো ধামাকা, মাত্র তিনশো টাকা আজকে ধামাকা, তিনশো টাকায় টু পিস।
আরো ধামাকা, আজকে ধামাকার উপরে ধাম। আচ্ছা তিনশো টাকায় টু পিস, এটাও কি দেখতে হবে?
এই যে দেখেন, এই যে চেঞ্জ হয়ে গেছে, নতুন বাংলাদেশে নতুন অফার, নতুন বাংলাদেশ নতুন অফার,
এই দেখেন তিনশো টাকায় টু পিস পাচ্ছেন, নতুন বাংলাদেশের নতুন অফার, সিরিয়াসলি। এই যে দেখেন খুবই সুন্দর, ভাইরাল, একদম ভাইরাল এগুলো, ঠিক আছে, ভাইয়াদের নিজস্ব প্রোডাকশন এগুলো, সো that's এত কম পেয়ে যাচ্ছেন আপনারা।
তিনশো টাকা, খুবই সুন্দর। আপনার দাম, আমরা নিজস্ব প্রোডাক্ট তো, নিজস্ব প্রোডাক্ট এই জন্য এত কমে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এত কম পেয়ে যাচ্ছে, মাত্র তিনশো টাকা।
এই দেখেন, এই যে দেখেন, ওকে, মাত্র তিনশো টাকা এগুলো পাচ্ছেন।
এই যে দেখেন, প্রত্যেকটা salwar standard, body free size, long আছে আটচল্লিশ, মাত্র তিনশো টাকা। এই যে আমি দেখাই দিচ্ছি, huge collection, video বড় হয়ে যাবে, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ওকে, হুম, huge কালেকশন। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিউয়ার্স, না টেনে একদম ফুল ভিডিওটি দেখবেন ভাইয়াদের।
হ্যাঁ হ্যাঁ, ফুল ভিডিও দেখবেন। এই দেখেন কত সুন্দর কালেকশন আপু, দেখেন।
এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন?
হুম, তিনশো, একদম তিনশো, টু পিস এবং কটনের।
এটাও কি তিনশো ভাইয়া? Two piece viewers, two piece তিনশো টাকায় পাচ্ছেন। এই যে দেখেন কটনের মধ্যে, সরাসরি চলে আসবেন, ঠিক আছে?
দেখেন আপু কত সফট, কাপড়টা কত সফট। হ্যাঁ হ্যাঁ, যারা শপে এসে নিতে চায় অবশ্যই আসবেন।
শপে আসে নিতে চাইলে অবশ্যই আসবেন, অনলাইনে চাইলে অনলাইনেও নিতে পারবেন।
হুম, অনলাইনে চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এই যে মাত্র তিনশো টাকা আপনাদের জন্য সব তিনশো টাকা।
এই দেখেন প্রাইস থাকবে অনলি তিনশো। এই দেখেন একটা ফুল প্রিন্টের মধ্যে, এগুলো মাত্র তিনশো টাকায় পাচ্ছেন, অবিশ্বাস্য দাম সিরিয়াসলি।
হুম, তিনশো টাকা, এটা অবিশ্বাস্য দাম আসলে।
এটা দেখেন
ঈদের সেরা কালেকশন, সেরা দাম, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
অনলি তিনশো টাকায় ভিউয়ার্স, তিনশো টাকায় টু পিস পাচ্ছেন।
বডি ফ্রি সাইজ আছে, এগুলো বডি ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবাই পড়তে পারবে।
এটা দেখেন চেকের মধ্যে, সবাই পরতে পারবেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে প্রিন্টগুলো দেখেন আপু কত সুন্দর প্রিন্ট।
এই দেখেন প্রিন্টগুলো সব দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম, হ্যাঁ,
এই দেখেন পাজামা, এটা দেখেন একদমই ওয়াও কালেকশন।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। এই প্রিন্টটা নতুন আসছে,
এই দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকছে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এই
এটা হচ্ছে পাজামা।
যার যত পিস লাগবে দেওয়া যাবে, বিজনেসের জন্য চাইলে নিতে পারবে।
সো আজকে কিন্তু একদম লুটপাট অফারে কালেকশনগুলো দেখিয়ে দিলাম। নীলা ফ্যাশন থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আপনারা মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। দোকান নাম্বারটা হচ্ছে আঠারো, আর এটা ওনাদের online number, imo WhatsApp number. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।